একটা আছে অরেঞ্জ, একটা হলো বেলি।
একটা লেমন, একটা হলো ভেলি, একটা হলো গোলাপ। মিনি সাবান, অনেকে মিনি সাবান চায়, এই জন্য আমরা আসলে এটার উদ্যোগ নিচ্ছি।
আচ্ছা
সব জায়গায় প্রাইসটা কিন্তু কম বলে তারা, ওনাদের কোয়ালিটি কিন্তু ওই কমেরটাই ভাই।
আচ্ছা
ওটা যে একদমই স্ক্যান করা মানে লোগো থাকবে একদমই, আর সাবানটা থাকবে পিওর হোয়াইট।
আচ্ছা, ভাই অনেক ঘ্রাণ বলতেছে, মানে করতেছে যে আমি যে খুলছেন, খোলার পরে যে একটা ঘ্রাণ পাচ্ছি আসলে।
জি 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 হচ্ছে বান্ধবী ব্র্যান্ড, বান্ধবী যেটা হচ্ছে তিন প্যাকেট একশো টাকা বিক্রি করতে পারবে।
বান্ধবী ভাই।
কোহিনুর ব্র্যান্ডটা হচ্ছে বান্ধবীর থেকেও ভালো কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের ইউনিকভাবে করছিলাম, যেটা হচ্ছে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন, হচ্ছে এটার থেকেও এটা ভালো।
আচ্ছা
এটা হচ্ছে রিন পাস্ট ওয়াশ কোয়ালিটি, এটা এই কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, পাঁচশো গ্রাম।
আচ্ছা, পাঁচশো গ্রাম।
মানে আমাদেরকে প্রশ্ন করতে পারে রিন কোয়ালিটি আপনি কীভাবে এই প্রাইসে দিচ্ছেন।
আচ্ছা
এই প্রাইসে দেওয়ার উদ্দেশ্য এটাই, রিন পাস্ট ওয়াশ যারা বিক্রি করে ওনারা হচ্ছে বড় ব্র্যান্ড।
আচ্ছা, চারটা, এক দুই তিন চার পাঁচটা কোয়ালিটি, মানে একই ধরনের কিন্তু কোয়ালিটি লো হাই আছে আপনাদের।
তিন চার পাঁচটা আছে।
আচ্ছা ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। তো আমি আবার চলে আসলাম একটি নতুন ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু হুইল পাউডার সাবান আইটেম রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা কীভাবে ব্যবসা করবেন, কীভাবে ধরনের কীভাবে ব্যবসা করা যায়, সম্পূর্ণ ডিটেলস কথা বলবো এইসবের যে মালিক আছে ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানে অনেক ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? আপনার সামনে তো অসংখ্য আইটেমের প্রোডাক্ট দেখা যাচ্ছে ভাই, এই ধরনের প্রোডাক্ট দিয়ে কি করা যায় ভাই?
জি আলহামদুলিল্লাহ। এগুলি হচ্ছে আমাদের তো হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, যেটা হচ্ছে নোয়াখালীতে আনোয়ার সোপ ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা
তো এই ঠিকানাটা আমি একটু বলে দিই।
আচ্ছা
ঠিকানাটা হচ্ছে নোয়াখালী জেলা সেনবাগ থানা কানকিরহাট বাজার।
আচ্ছা
বাজারের উত্তর পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। কোনো কাস্টমার যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে চায়, ভিজিট করতে চায়, সেক্ষেত্রে আমাদের নোয়াখালী কানকিরহাট বাজারে এসে টোটালি আমার কাউকে বললে সবাই দেখাই দিবে, ফ্যাক্টরি দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা
আসলে ইনশাল্লাহ আমরা আমাদের ফ্যাক্টরি দেখাবো, সব কিছু দেখিয়ে ওনার যদি মনে হয় যে বিজনেস করবে উনি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা। আর পাশাপাশি এখানে প্রোডাক্টগুলো রয়েছে, আমরা একটু জানি যে আসলে কত টাকা প্রোডাক্ট নিলে ওনারা আসলে ব্যবসা করতে পারে, যারা আসলে অনেকে আছে বেকার আছে।
জি আমরা ওই বেকার ভাইদের উদ্দেশ্যে বলবো, আসলে ভাই বসে থাকেন না, বসে থাকা মানে আসলে নিজেকে চাপিয়ে রাখা, এটা করবেন না।
আচ্ছা
আপনারা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, পনেরো হাজার যাই পুঁজি আছে আপনাদের থেকে আপনারা শুরু করে দেন ভাই। পনেরো হাজার টাকা পুঁজি কিন্তু এক সময় পনেরো লক্ষ টাকা হয়ে যাবে, সেটাই হচ্ছে মূল বিষয়।
আচ্ছা
আপনি দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে বা বিশ হাজার টাকা দিয়ে আপাতত শুরু করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কিভাবে শুরু করবো আমাদের যদি একটু দেখাতেন ভাইয়া।
আমাদের থেকে যদি মিনিমাম এক কার্টন এক কার্টন করে পণ্য নেয়, পনেরো ষোলো হাজার টাকা পণ্যের প্রাইস আসবে, সব মিলাই উনি শুরু করতে পারবে।
আচ্ছা
পনেরো ষোলো হাজার টাকার পণ্য যখন নিবে, উনি তো টাকাটা আর আমাকে ওই বিশ্বাস করতে পারবে না যে টাকাটা কীভাবে পাঠাই দিবে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পণ্য পাঠাই দিব।
উনি পণ্য হাতে পেয়ে আমাদের টাকা ফুল পেমেন্ট করতে পারবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা
সেক্ষেত্রে ওনার কোনো রিস্ক থাকলো না।
আচ্ছা, চাইলে সে তার কন্ডিশন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জি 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 অবশ্যই চাইলে সে তারটা কুরিয়ার থেকে পণ্য নিয়ে কুরিয়াতে পেমেন্ট করতে পারবে।
আচ্ছা
সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা ওনার বহন করতে হবে, কুরিয়াতে কিছু চার্জ আছে ওটা বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিছু প্রোডাক্ট দেখি। আসলে এখানে যেহেতু কিছু খোলা সাবান দেখা যাচ্ছে ছোট, এগুলো থেকে শুরু করি নাকি?
জি, এটা হচ্ছে আমাদের সুগন্ধি সাবান।
আচ্ছা, সুগন্ধি,
জি, সুগন্ধি সাবান, যেটা হচ্ছে তিনটা ফ্লেভার হবে, গোলাপ, লেমন, অরেঞ্জ, তিনটা ফ্লেভার হবে, তিনটা কালার হবে।
তিনটা ফ্লেভার। আচ্ছা আচ্ছা
এটা আমরা এই কাস্টমারদেরকে আমাদের খরচ আমরা পৌঁছায় দিব। প্রত্যেকটা প্রোডাক্টে অর্ধেকেরও কম প্রাইসে কাস্টমার কিনতে পারবে।
আচ্ছা
আমাদের খরচে আমরা টোটাল জেলা শহর, ওনাদের জেলা শহর যেটা, ওই জেলা শহর আমরা পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তিনটা তিন ফ্লেভার।
তিনটা তিন ফ্লেভার,
আচ্ছা, যে যেটা ফ্লেভার ব্যবহার করতে চায় সেটা নিতে পারবে।
জি জি সেটাই নিতে পারবে।
আচ্ছা
এরপরে আমাদের হচ্ছে অলি সাবান আছে। এই যে অলি সাবান, যেটা হচ্ছে এটাও গোসলের সাবান। কোনো কাস্টমার যদি অলি সাবান নেয়, মানে এটার থেকে একটু উন্নত মানের নেয়, তাহলে অলি সাবান নিতে পারবে। অলি সাবান হ্যাঁ, এটাও চারটা কালার চারটা ফ্লেভার।
আচ্ছা, উলি সাবানটা চারটা কালার,
জি, চারটা কালার চারটা ফ্লেভার।
এই যে চারটা কালার।
জি, চারটা কালার চারটা ফ্লেভার নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, চারটা কালারই কি অলি আপনাদের?
জি, অলি, চারটা কালারই অলি।
আচ্ছা, এই ধরনের মানে ফ্লেভার চারটা আছে, একটা আছে অরেঞ্জ, একটা হলো বেলি,
একটা লেমন, একটা হলো ভেলি, একটা হলো গোলাপ। গোলাপ, চারটা কালার।
গোলাপ, এই চারটা কালার। আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের মিনি সাবান।
আচ্ছা
অনেকে মিনি সাবান চায়, এই জন্য আমরা আসলে এটার উদ্যোগ নিচ্ছি। মিনি সাবানটা আমরা ইনশাল্লাহ আমাদের প্রোডাকশনে নিয়ে আসছি। আমরা এখন থেকে মিনি সাবান টোটালি কাস্টমার পাবে, সবসময় নিতে পারবে কন্টিনিউ।
আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন হোটেল টোটেলে কিন্তু ভালো এটা কাজ করে, যেহেতু
হোটেল হোটেল মুদির দোকান সব জায়গায় দিতে পারবে, কোনো প্রবলেম নাই।
ওয়ান টাইম হিসাবে কাজ করা যায় খুব।
জি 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 ওয়ান টাইম হিসেবে কাজ করা যায়।
আচ্ছা,
এরপরে এটার পরে হচ্ছে এই আমাদের চাকা সাবানটা, যেটা হচ্ছে এই এই যে চাকা সাবানটা কাপড় কাচার।
কাপড় কাচার যেটা আমাদের একদম যেটা প্রয়োজনীয়।
জি, এটা কিন্তু কাস্টমার কিন্তু অনেকভাবে বলে যে ভাই চাকা সাবানের প্রাইসটা একটু বেশি, কারণ সব জায়গায় প্রাইসটা কিন্তু কম বলে তারা, ওনাদের কোয়ালিটি কিন্তু ওই কমেরটাই ভাই, ওইটা কিন্তু ফলো করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই জাস্টিফাই করবেন। আমাদের সাবানের এই যে এই যে লোগোটা, জি এই যে লোগোটা, এই যে একদমই স্ক্যান করা মানে লোগো থাকবে একদমই, আর সাবানটা থাকবে পিওর হোয়াইট।
আচ্ছা আচ্ছা, খোলাই আছে। আচ্ছা, বা অনেক ঘ্রাণ বলতেছে, মানে করতেছে যে আমি যে খুলছেন, খোলার পরে যে একটা ঘ্রাণ পাচ্ছি আসলে।
জি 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 যে এটা ভাই বাংলা সাবানের যদি এই গ্রানটা যদি না থাকে তাহলে কাস্টমার এটা ব্যবহার করতে মজা পাবে না, এই জন্য ফ্লেভারটা দেওয়া হয়েছে ভাইজান।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাদের লোগো আছে যে কোহিনূর, আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের ডিটারজেন্ট হচ্ছে, এটা হচ্ছে বান্ধবী ব্র্যান্ড।
বান্ধবী ভাই।
বান্ধবী, যেটা হচ্ছে তিন প্যাকেট একশো টাকা বিক্রি করতে পারবে, সেক্ষেত্রে প্রফিট মার্জিন ভালো থাকবে, মিনিমাম পঁচিশ পার্সেন্ট প্রফিট মার্জিন থেকে যাবে।
আচ্ছা, প্রফিট মার্জিনটা ভালো থাকবে,
সেটা হচ্ছে কোয়ালিটি একটু নর্মাল হবে, একটু বেশি না।
নর্মাল হবে। আচ্ছা
এর থেকে ভালো কোয়ালিটি আছে আমাদের কাছে কোহিনুর চারশো গ্রাম। কোহিনুর ব্র্যান্ডটা হচ্ছে বান্ধবীর থেকেও ভালো কোয়ালিটি, এটাও বিক্রি করতে পারবে তিন প্যাকেট একশো টাকা, কিন্তু সেক্ষেত্রে প্রফিটটা একটু কম আসবে।
আচ্ছা আচ্ছা, এটাও তো আপনাদেরই।
এটাও আমাদের, দুইটাই আমাদের আনোয়ার সোপ ফ্যাক্টরির।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আনোয়ার সোপ ফ্যাক্টরি উল্লেখ থাকবে, এটা কিন্তু ফলো করবেন।
আচ্ছা, এবং কি চাইলে কিন্তু কেয়ার স্ক্রিন আছে, আপনারা চাইলে চেক করতে পারবেন।
হ্যাঁ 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 স্ক্যান করে চেক করতে পারবে। এরপরে কোহিনূর চারশো গ্রামের মধ্যে এটা আছে, এটা হচ্ছে আমাদের ইউনিকভাবে করছিলাম, যেটা হচ্ছে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন, পরে বিশ্বাস করেন, আগে ব্যবহার করেন।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার যখন একবার ব্যবহার করবে, দ্বিতীয়বার যে কোনো কিছু বলতে না হয়, কাস্টমার অটোমেটিক্যালি নিতে থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে এটার থেকেও এটা ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা
এরপরে এটার থেকেও ভালো আছে হচ্ছে কোহিনূর পাঁচশো গ্রাম, যেটা আপনি দোকানে, গ্রামে, হাটে, বাজারে যেখানে মন চায় ওখানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
অবশ্যই যারা দোকানে বিক্রি করতে চায় তারা এটা দোকানে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে রিন পাস্ট ওয়াশ কোয়ালিটি, এটা এই কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, পাঁচশো গ্রাম।
আচ্ছা, পাঁচশো গ্রাম। আচ্ছা
কোনো কাস্টমার যদি এটা দোকানে বিক্রি করতে চায় হান্ড্রেড পার্সেন্ট পারবে ভাই,
আচ্ছা, এটা হলো পাঁচশো গ্রাম। আর সবগুলো কিন্তু ডেট দেওয়া আছে আর কি, মেয়াদ উত্তীর্ণ কবে, মেয়াদ শেষ হবে কবে, সে কিছু দেওয়া আছে, রেটও কিন্তু দেওয়া আছে।
সব কিছু দেওয়া আছে। জি জি
আসলে এটা আমরা আসলে রেটগুলো বলতেছেন না, অনেকে ভাই তো প্রশ্ন করতে পারে ভাই আসলে রেটগুলো বলতেছেন না, কারণটা কি?
জি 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 জি। এরপর হচ্ছে আমাদের এক কেজি, এটাও আপনি দোকানে বিক্রি করতে পারবে কাস্টমার। আবার হকার হকার যদি বিক্রি করতে চায় গ্রামে, পণ্যের কোয়ালিটি পাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
যেটা হচ্ছে একটা কাস্টমার যখন আমরা এটা কিন্তু ঋণ কোয়ালিটিতে দিচ্ছি, কাস্টমার আমাদেরকে প্রশ্ন করতে পারে ঋণ কোয়ালিটি আপনি কীভাবে এই প্রাইসে দিচ্ছেন।
আচ্ছা
এই প্রাইসে দেওয়ার উদ্দেশ্য এটাই, ঋণ পাস্টোয়াস যারা বিক্রি করে ওনারা হচ্ছে বড় ব্র্যান্ড, কিন্তু তাদের বিষয় হচ্ছে তারা টিভিতে অ্যাড যে দেয়, একটা অ্যাড যখন ভাই এক মিনিট চালায় এক লক্ষ টাকার উপরে খরচ হয়, ওই জন্যে আমরা এটা তো কোনো খরচ নেই, এজন্য আমরা কোয়ালিটি দিতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
এই হচ্ছে বিষয় ভাই।
আচ্ছা, আপনাদের তাহলে চারটা, এক দুই তিন চার পাঁচটা কোয়ালিটি, মানে একই ধরনের কিন্তু কোয়ালিটি লো হাই আছে আপনাদের।
তিন চার পাঁচটা আছে।
আচ্ছা
কোনো কাস্টমার যদি বলে ভাই যে আপনাদের প্রাইসটা একটু বেশি, আমি তাদেরকে বলবো ভাই প্রাইস বেশি না, কোয়ালিটি বেশি, এটা বুঝবেন। কেন বললাম, অনেক ফ্যাক্টরি আছে যে কোয়ালিটি না দিয়ে প্রোডাক্টের প্রাইস কমাই দিবে, আমরাও দিতে পারবো।
আচ্ছা
আপনাকে যদি কোনো ফ্যাক্টরিতে বলে যে আমি আমি চারশো গ্রাম ধরেন আমি সাপোজ বিশ টাকাতে দিচ্ছি, কেউ বলবে আমি আঠারো টাকায় দিব, আমি সতেরো টাকাতেও দিতে পারবো, দিতে পারবো, এরকম মানে একটা উদাহরণ দিচ্ছি।
আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা, মানের দিক দিয়ে ভালো হবে না, মানে দামের দিক দিয়ে কম হবে বাট মানের দিক দিয়ে ভালো হবে না।
জি, মানের দিকে কিন্তু ভালো হবে না। হ্যাঁ, এটা একটু আপনি সতর্ক থাকবেন ইনশাল্লাহ, তাহলে আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা, আর আপনি কি আর আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো দেখালেন, কিন্তু আসলে প্রাইসগুলো বললেন। অনেকে আমাদের ভিউয়ার্সরা বলতে পারে যে আসলে ভাই সাবান দেখলাম, হুইল পাউডার দেখলাম, সব কিছু দেখলাম, বাট ঠিক আছে, বাট ব্যবসা করবো, কিন্তু প্রাইস তো উনি বললো না, উনি তো গোমর করলো যে বললো না, তার মানে উনি বেশি রাখবে বা অথবা আমাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা আছে, এরকম কিছু আপনি একটু আমাদের খোলাসা করে বলবেন।
না, এরকম কিছু না। আমরা মূলত হচ্ছে আমাদের চৌষট্টি জেলায় যখন আমরা ডিপো দেব বা ডিপো দিছিলাম, তো আমাদের ডিপুতে একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে ডিপো থেকে যখন একটা কাস্টমার যখন পণ্য নিয়ে যাবে তখন কিন্তু সে প্রাইসটা জেনে গেল।
আচ্ছা আচ্ছা
আমরা ওই জন্য প্রাইসটা বলি নাই। যারা ডিপো নিবে তারা যেহেতু ডিলারের কাছে বিক্রি করতে পারে খুব সহজে, এই জন্য আমরা প্রাইসটা বলি নাই এখন,
আচ্ছা, আর অনেক অনেকে যেহেতু এই প্রশ্নটা করবে, আমি এর আগে আমি আপনাদেরকে বলে দিই ভিউয়ার্সরা, আসলে সবুজ ভাই কিন্তু এটা সেকেন্ড ভিডিও, ফার্স্ট ভিডিওটা করেছিলাম তাদের ফ্যাক্টরিতে গিয়ে নোয়াখালী। আপনারা চাইলে কিন্তু আমার এই, আমি কিন্তু ডিসক্রিপশনও দিয়ে রাখবো আপনাদেরকে লিঙ্কটা, পাশাপাশি কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর স্ক্রিনেও কিন্তু আমি দিয়ে দিব সাবান ফ্যাক্টরি ওনাদের যে ভিজিট করেছি ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাবো, সেই ভিডিওটা কিন্তু রয়েছে, সেখানে কিন্তু আমরা প্রাইস বলিনি, উল্লেখ করিনি, কিন্তু এই প্রাইস না বলাতে কিন্তু অনেক সমস্যা হয়েছে কি অনেকে কপি করছে আপনার ভিডিওটাকে কিন্তু কেটে ছেটে আপনার নাম্বারগুলো বসিয়ে কিন্তু অনেক প্রতারণা করেছে, সেটা আসলে আপনি একটু বলবেন।
না বলি নাই। জি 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 প্রতারণা আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন আমার ভিডিও যখন স্ক্রিনে ছিল ওই ভিডিও বাদ দিয়ে অন্য ভিডিও লাগাই দিছে যারা প্রতারণা করছিল।
আচ্ছা,
যাই হোক, আমি নাম বলবো না, সেক্ষেত্রে আমি অন্তত মুখে যে নাম্বারগুলি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা ওই নাম্বারগুলি স্ক্রিনেও পাবেন, ওই নাম্বারগুলি সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে প্রতারিত হবেন না।
হ্যাঁ, নাম্বারগুলো বলে দেন। আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে এই zero one six zero five seven five four zero five eight, এটা হচ্ছে আমাদের WhatsApp imo number, plus contact করতে পারবেন ওই নাম্বারে। আর বিকাশ নাম্বার বা নগদ নাম্বার হচ্ছে zero one eight two double seven six two double seven one, এটা হচ্ছে আমাদের বিকাশ এবং নগদ নাম্বার, প্লাস কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো ওইটার মধ্যেও থাকবে। আপনারা এই নাম্বারগুলি একটু ফলো করবেন অবশ্যই। আপনারা হয়তো আমাদের ফ্যাক্টরিতে এসে ফ্যাক্টরি ভিজিট করবেন, নয়তোবা আপনারা এই আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলে টোটালি হচ্ছে লাইভ ভিডিও দেখে তারপরে আমাদের সাথে বিজনেস করবেন। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে আমাদের ঢাকায় কিন্তু আমরা অফিস নিছি ভাই, ঢাকাতে আমরা অফিস নিছি।
আচ্ছা,
কোনো কাস্টমার যদি চাইলো যে আসতে পারলো না, উনি খুব শর্টকাটে সারতে চায়, সেক্ষেত্রে উনি ঢাকা অফিসে কিন্তু আমাদের স্যাম্পল সব কিছু ভিজিট করতে পারবে, সব কিছু ঢাকা অফিসে দেখতে পারবে, ওখানেই কন্ট্যাক্ট করতে পারবে।
ভিজিট করতে পারে। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ওনাদের জন্য সুবিধাটা করে দিছি আমরা।
আচ্ছা, তা আপনাদের এই প্রোডাক্টগুলো কত টাকা হলে আসলে একটা লোক ব্যবসা করতে পারে, মানে কিভাবে সে একটু স্বাবলম্বী হতে পারে?
সেটা হচ্ছে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা হলেই একটা লোক আপাতত শুরু করতে পারবে। আসলে এই বিজনেসটা পঞ্চাশ লক্ষ টাকাও কাভার হবে না, কিন্তু সেক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো হাজার টাকাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে আপনার ইনভেস্টের উপর প্রফিট।
আচ্ছা
আপনি যত ইনভেস্ট বেশি করবেন তত প্রফিট বেশি হবে, যত ইনভেস্ট আপনি কম করবেন তত আপনার প্রফিট কম হবে।
আচ্ছা
ওইটা অন্তত আপনি ফলো করতে হবে। সবসময় যে ভাববেন যে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকাই করতে থাকবেন, সেক্ষেত্রে প্রফিট মার্জিন কিন্তু আপনার ওইভাবে বাড়বে না।
আচ্ছা
এটা বাড়তে হলে আপনার এই এই ইনভেস্টটা বাড়াতে হবে, এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা। আর সবুজ ভাই, কেউ যদি চায় এই ধরনের প্রোডাক্ট নিয়ে কেউ ডিলার নিতে, দেখা যায় আমি আমার এলাকায় আমি ডিলারটা নিব, অন্য কাউকে দিবেন না, সেক্ষেত্রে কি ডিলার নেওয়া সম্ভব হবে?
জি, একটা জেলাতে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলাতে পাঁচশো বারো থানা, আমরা পাঁচশো বারো থানাতেই ডিলার দিব।
আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে একটা করে প্রতিটা জেলাতে একটা করে ডিপো দিব আর একটা করে ডিলার দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ, তো আমাদের পাঁচশো বারো থানায় ইনশাল্লাহ ডিলার থাকবে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা শুধু আমাদের ডিলার যদি উনি নিতে চায়, আমাদের শুধু দুই বস্তা, এক বস্তা ডিটারজেন্ট, এক বস্তা ডিটারজেন্ট, এক কার্টন গোসলের সাবান, আর হচ্ছে এক কার্টন কাপড় কাচার সাবান।
আচ্ছা আচ্ছা
তিন বস্তা সাবান যদি সাবান ডিটারজেন্ট মিলিয়ে যদি একদিনে যদি তিন বস্তা আমাদেরকে সেল দিতে পারে একদিনে, তাহলে আমরা ওনাকে ডিলার দিয়ে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, একদিনে মানে আপনারা দেখবেন যে আসলে উনি কতটুকু সেল করতে পারে, দেখার জন্য আপনারা এই প্রোডাক্ট একদিনে সেল করতে হবে, সেক্ষেত্রে আপনারা বুঝে যাবেন যে আসলে উনি করতে পারবে।
সেল করতে পারে ওটার উপরে। জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যদি ধরেন সে একদিনে সেল করতে পারলো, তা তাহলে কিভাবে তার কোনো কন্ডিশন আছে যে কত টাকা দিতে হবে তাকে ডিলার নেওয়ার জন্য, এরকম কোনো কিছু আছে?
না না না, ওই যে অনেক কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না বা অ্যাডভান্স আমাদেরকে কোনো টাকা রেখে দিতে হবে না আমাদের কাছে। উনি যতটুকু পণ্য নেবে ততটুকু টাকা দিলেই হবে। আর তাছাড়া হচ্ছে ফুল টাকাও দিতে হবে না, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা পণ্য পাঠাই দিব।
আর যেহেতু নাম্বার থাকবে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস বা প্রত্যেকটা যারা কাস্টমার কিছু জানতে চায় সব কিছু আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
তা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আমরা বেশি কথা বললাম না, আসলে সংক্ষিপ্তের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আসলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা যারা আসলে নিয়ে ব্যবসা করতে চান, আসলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা হাটে ঘাটে মাঠে সব দোকানে কিন্তু বিক্রি করতে পারবেন। প্লাস কি নিজেরও চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে পারবেন। আমিও কিন্তু গতবার যখন ভিডিও করেছি ওনাদের ফ্যাক্টরি থেকে আমি এটা সাবান ফুল প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছিলাম, সাবান নিয়ে আসছিলাম, সেই ক্ষেত্রে আমি খুবই ভালো পেয়েছি। আসলে আমি ভালো বললে তো হবে না, আপনারাও কিন্তু নিয়ে ভালো বলতে হবে, কারণ আপনারা ব্যবসা করবেন যারা আসলে আগে নিজেরা নিয়ে ব্যবহার করবেন, করার পর মনে যদি করেন যে না এই কোয়ালিটিটা বেস্ট, আসলে উনি কিন্তু নিজেই ফ্যাক্টরি করেছে এবং কি আপনাদেরকে উনি কিন্তু ব্যবসা করার উদ্যোগে কিন্তু আসলে এত বড় একটা প্রতিষ্ঠান দিয়েছে যেন আপনারা নিয়ে দুইটাকে ব্যবসা করেন, তাই তো সবুজ ভাই?
জি জি
আর যারা আসলে আপনি কিন্তু গরিবদের জন্য চেষ্টা করেন যে আসলে অল্প পুঁজিতে কীভাবে ব্যবসা করা যায়।
শুধু চেষ্টাটা ভাই, চাচ্ছি একদমই ওপেনলি তাদেরকে দাঁড় করাই দিতে। কেন বললাম, আমার অনেক ভাই বেড়াদার আছে যারা আসলে পড়াশোনা অনেক করছে কিন্তু হতাশাগ্রস্ত, কিছুই করতে পারছে না।
আচ্ছা
তাদেরকে বলবো বসে থাকবেন না ভাই, বসে থাকার চেয়ে আপনি শুরু করেন।
আচ্ছা,
একটা পর্যায়ে শুরু করবেন, পনেরো হাজার টাকা দিয়ে শুরু করবেন, একটা সময় পনেরো লক্ষ টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন।
ইনভেস্ট করতে পারবেন।
সেটা হচ্ছে আপনার বিজনেসের পলিসি বুঝতে পারলেন, বিজনেসের মেধা আপনার ঢুকে গেল, আপনি ওপেনলি তখন বিজনেসটা আসলে খুব সহজ হয়ে যাবে আপনার জন্য।
আচ্ছা,
আপনি শুরু করেন, আমরা বলবো যে বসে থাকেন না, শুরু করেন।
তা ভিউয়ার্সরা আসলে আপনাদেরকে ডিটেলস কথা বললাম, অনেক নেগেটিভ প্রশ্ন করেছি, পজিটিভ প্রশ্ন রয়েছে। আর আপনারা যারা আসলে ফ্যাক্টরি ভিডিওটা দেখতে চান অবশ্যই কিন্তু আমি ডেসক্রিপশনে আপনাদের ফ্যাক্টরি ভিডিওটা দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কিন্তু যা বলেছি সত্যি বলেছি। এখানে কিন্তু আসলে অথেন্টিক প্রোডাক্টগুলো কিছু অ্যাড হয়েছে, নতুন কিছু কোয়ালিটি এসেছে। আপনারা চাইলে কিন্তু ওই যে ব্যানগাড়ির মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় একটি সাবান বা একটা হুইল পাউডার বা একটা নুডলস বা একটা বিভিন্ন রকমের কিন্তু একটা প্যাকেজ সিস্টেম করেও কিন্তু আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন। প্লাস কিন্তু চাইলে কিন্তু এনাদের কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, আপনারা চাইলে কিন্তু বড় বড় শপেও কিন্তু আপনারা যদি চান আপনারা এগুলো কিন্তু সেল করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজ আপনারা খুবই ভালো পাবেন, যেহেতু উনি নিজের ফ্যাক্টরি, ওনার থেকে কমে আপনারা কোথাও থেকে পাবেন না। আর অবশ্যই কিন্তু আসলে বলে না, নামেই কিন্তু অনেক কিছু হয়ে যায়। আসলে নামে যদি আপনি যান কিন্তু প্রোডাক্ট যদি ভালো না পান সেক্ষেত্রে কিন্তু অনেক ব্যবধানে আসে যায়। আসলে আমরা একটা জিনিস কি বুঝি যে আমরা সবসময় ব্যবহার করি সার্ফ এক্সেল, হুইল পাউডার, আসলে এটি আমরা ব্যবহার করে আসতেছি। আসলে যে অন্যজনের যে ভালো ব্যবহার, ভালো জিনিস তৈরি করতেছে আমরা কিন্তু সেটা বুঝতেছি না। তো অবশ্যই ব্যবহার করেন, তারপরে বুঝেন। আর ব্যবসা করতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে কিন্তু শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের উপকার আসে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।